আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার গান্ধীকুলে, অর্থাৎ ধামরাই যে বাজার, বাজার থেকে মাত্র 10 টাকা ভাড়া, কিংবা ধামরাই যে ঢুলিভিটা বাস স্ট্যান্ড, এইখান থেকে সর্বোচ্চ 25 টাকা ভাড়া নেয় রিক্সায়, কিংবা অটোতে আসলে আর একটু কম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশে এক ভাই তার নিজস্ব জমিতে খণ্ড খণ্ড করে প্লট করে করে জমি বিক্রি করতেছে। এইখানে 3, 4, 4.5, 3.5 এরকম কয়েকটি 3-4টি প্লট আছে। আজকে তারই সন্ধান নিয়ে আমি চলে আসছি সেই গান্ধীকুলে। দেশ এবং প্রবাস থেকে আমার কাছে অজস্র ভাই বোনেরা ধামরাইয়ের ভিতরে একটু জমির সন্ধান চান, কম দামের ভিতরে একটু ভালো জমি বাড়ি করে থাকবেন এই মুহূর্তে কিংবা ভবিষ্যতের জন্য, আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। জমির পরিমাণ, জমির সাইজ ছোট ছোট বাড়ি করার মতো, পাশাপাশি দামটি অনেকের হাতের নাগালের ভিতরে। 3 শতাংশ 4 শতাংশ জমি এখানে 12 লক্ষ 15 লক্ষ টাকার ভিতরে আপনারা ক্রয় করতে পারবেন। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে একটি 8 ফিটের একটি রাস্তা দিয়ে ওনারা খণ্ড খণ্ড করে, এই যে দেখতে পাচ্ছেন, একদম খণ্ড খণ্ড করে ওনারা জমিতে নিয়ে গেছে। এই রাস্তার সাথেই আজকের সেই ছোটো ছোটো প্লট। ইনশাল্লাহ যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। ইনশাল্লাহ সমস্ত তথ্য আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। আমরা চলে আসলাম সেই জমিটির কাছেই। দেখতে পাচ্ছেন ডানে বামে অনেকগুলো প্লট তারা করে করে রাখছে এবং বিক্রিও হয়ে গেছে। অনেক ভাই এখানে সাইনবোর্ড দিয়ে রাখছে, তাদের নিজস্ব যে সমস্ত জমিগুলো ক্রয় হয়ে গেছে তারা এখানে প্রত্যেকটা জমিতে সাইনবোর্ড দিয়ে তাদের জমির দখল তারা বুঝিয়ে নিছে। এই মুহূর্তে আশেপাশের তথ্য বা ভিউ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অজস্র বাড়িঘর আছে আশেপাশে, ব্যবহারের উপযোগী, বিদ্যুৎ লাইন, ঘর বাড়ি প্রচুর, এবং পাশেই ধামরাই উপজেলা, সমস্ত কর্মকাণ্ড ধামরাই। মোটামুটি এখান থেকে 10 টাকা রিক্সা যোগে আপনারা সেই ধামরাই বাজার অথবা একটু কম বেশি হয়তো হইতে পারে চলে যেতে পারবেন। আশেপাশে অনেক সুন্দর সুন্দর বাড়িঘর হইতেছে। যারা প্রবাসী বিশেষ করে কম টাকার ভিতরে একটু জমি চান, কিংবা অনেক ভাই ঢাকায় থাকেন তারাও জমি কিনে কিনে বাড়ি করার উপযোগী জমি চাচ্ছিলেন যারা, তারা এখানে অনেক ভাই জমি কিনে কিনে ঘর বাড়ি করে তারা থাকতেছেন কিংবা ভবিষ্যতে কিনে রেখে দিয়েছেন। এই মুহূর্তে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, রাস্তাটি খুব সম্ভবত 8 ফিটের একটি রাস্তা। মেইন রোড থেকে যে রাস্তাটি আসলো এখান থেকে এইখানে এসে এই যে একটি জমি, এখানে 4 শতাংশ।
এই 4 শতাংশ জমি একটা, 3.5 শতাংশ, এখানে আরেকটি আছে 3.5 শতাংশ, আরেকটি আছে 4 শতাংশ। এরকম এখানে চারটি জমি এই মুহূর্তে আছে খণ্ড প্লট। যদি কোনো ভাইয়ের ভালো লাগে তাহলে আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। এখানে এই চারটি প্লট এই মুহূর্তে বিক্রি হবে। এখানে প্রতি প্লট একদম 3,75,000 টাকা করে তারা শতাংশ দাম চাচ্ছে, একদম 3,75,000 টাকা করে। যদি কোনো ভাইয়ের ভালো লাগে তাহলে আপনারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অনেক জমি দেখানো যাবে ভাই, কিন্তু আপনাদেরও ক্রয় ক্ষমতার মধ্যে থাকতে হবে। ধামরাইয়ের ভিতরে জমির প্রচুর দাম, কাজেই মানুষের যাতে ক্রয় ক্ষমতার মধ্যে একটু সুন্দর জায়গা হয়, ছোট জায়গা, বাড়ি করার উপযোগী, আজকে তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। জমিটির অবস্থান আমি আবার বলতেছি, এটি ঢাকা জেলার ধামরাই উপজেলার ধামরাই যে বাস স্ট্যান্ড ঢুলিভিটা, ঢুলিভিটা থেকে সর্বোচ্চ 20 থেকে 30 টাকা রিক্সা যোগে আপনারা গান্ধীকুল আসতে পারবেন। এই গান্ধীকুলে হচ্ছে এই জমিগুলোর অবস্থান। এক ভাই জমি কিনে উনি প্লট প্লট করে এখানে বিক্রি করতেছে। প্রতি শতাংশ 3,75,000 টাকা। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় খুব দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।